পটলের মুগমোহন খুবই ডেলিশিয়াস একটা পদ, মরশুমি মুগের ডাল ও পটলের কম্বিনেশান। চলো জেনে নিই কীভাবে বানালাম। পটলের খোসা কেটে নিয়েছি, প্রথমে দুমুখ চিড়ে নিয়েছি, মুগের ডাল শুকনো খোলা ভেজে নিয়েছি, তারপরে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। কড়াইতে তেল গরম করে পটলগুলো প্রথমে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, তারপরে মুগের ডাল যোগ করে আবার নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢেকে রাখলাম। পরে আদা, টমেটো, কাঁচা লঙ্কা বাটা মিশিয়ে কষে নিয়েছি। নুন, হলুদ, মিষ্টি দিয়ে আবার নাড়াচাড়া করে ঢেকে রেখেছি। ঢাকনা খুলে ঘি, গরম মশলা যোগ করেছি। 2-4 মিনিট রেখে নামিয়ে নিলাম। দারুণ খেলাম দুপুরে, তুমি অবশ্যই ট্রাই করবে। তবে হ্যাঁ, চেষ্টা করো যাতে ডালগুলো গলে না যায়। এই ধরনের হেলদি ও টেস্টি পদ যারা পছন্দ করো বা যারা সুস্থ থাকতে চাও, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো। প্রতিদিন প্রতি পর্বে তোমাদের সুস্থতা কামনা করে আমরা এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো।